অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালী মন্দিরে পণ্ডিত ও সাধুর প্রভেদ সম্বন্ধে বা কলিযুগে নারদীয় ভক্তি সম্বন্ধে ভক্তদের বুঝিয়েছেন। আজ বুধবার, ভাদ্র মাসের কৃষ্ণা দশমী তিথি, ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, বুধবার। ভক্ত সমাগম কম, কেননা সকলেরই কাজকর্ম আছে। ভক্তরা প্রায় রবিবারে অবসর হইলে ঠাকুরকে দর্শন করিতে আসেন। মাস্টার বেলা দেড়টার সময় ছুটি পাইয়াছেন। তিনটার সময় দক্ষিণেশ্বরের কালী মন্দিরে ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত। মাস্টার যখনই ছুটি পাইয়াছেন তখনই তিনি ঠাকুরের কাছে এসে উপস্থিত হয়েছেন। এ সময় ঠাকুরের কাছে লাটু, রাখাল প্রায়ই থাকতেন। আজ দুই ঘন্টা পূর্বে কিশোরী আসিয়াছেন। ঘরের ভিতর ঠাকুর ছোট খাটটির উপর বসিয়া আছেন। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর কুশল জিজ্ঞাসা করিয়া নরেন্দ্রের কথা পাড়িলেন। যখন মাস্টারের সঙ্গে ঠাকুরের দেখা হল, মাস্টার আসতেই মাস্টার যখন ঠাকুরকে প্রণাম করিলেন, তখন মাস্টার মাস্টারের বাড়ির কথা ঠাকুর জিজ্ঞাসা করিলেন এবং তার সঙ্গে সঙ্গেই নরেন্দ্রের কথা জানতে চাইলেন। ঠাকুর বলিলেন মাস্টারকে, হ্যাঁ গা, নরেন্দ্রের সঙ্গে দেখা হয়েছিল? নরেন্দ্র বলেছে উনি এখনো কালীঘরে যান, যখন ঠিক হয়ে যাবে তখন আর কালীঘরে যাবেন না। নরেন্দ্র ঠাকুরকে বলেছে সে এখনো ঠাকুরের মন্দিরে যায়।
এখন তো সে ঠিক জায়গায় পৌঁছাতে পারেনি, সেই জন্য এখনও মা কালীর কাছে সে যায়। যখন সে পৌঁছে যাবে সেই মার্গে, তখন আর যাবেন না। এখানে মাঝে মাঝে আসে বলে বাড়ির লোকেরা বড় বেজার হয়। সেদিন এখানে এসেছিল গাড়ি করে, সুরেন্দ্র গাড়ি ভাড়া দিল, তাই নরেন্দ্রের পিসি সুরেন্দ্রের বাড়ি গিয়ে ঝগড়া করতে গেছিল। নরেন্দ্রের যে ঠাকুরের কাছে আসে, ঠাকুরের বাড়ির লোকের সেটা ঠিক পছন্দ নয়, তারা বিরক্ত হয়। যাতে নরেন্দ্র ঠাকুরের কাছে না আসে তারা সেটাই চায়। সেই জন্যই যখন নরেন্দ্র একবার গাড়ি গাড়ি করে এসেছিল, তার গাড়ি ভাড়াটা সুরেন্দ্র দিয়ে দিয়েছিল এবং সুরেন্দ্রর নরেন্দ্র আসাতে সুরেন্দ্রর যে ইচ্ছা বা সুরেন্দ্র যে তাকে ডাকে, সেই জন্য নরেন্দ্রের পিসি সুরেন্দ্রের সঙ্গে ঝগড়া করেছিল। ঠাকুর নরেন্দ্রের কথা কহিতে কহিতে গাত্রোত্থান করিলেন। কথা কহিতে কহিতে উত্তর পূর্ব বারান্দায় গিয়ে দাঁড়াইলেন। সেখানে হাজরা, কিশোরী, রাখাল এইসব ভক্তেরা আছেন। অপরাহ্ন হইয়া গিয়েছে। ঠাকুর আবার বললেন, হ্যাঁ গা, তুমি আজ যে বড় এলে, স্কুল নাই? আজকে বুধবার, আজ তো ছুটি থাকার কথা নয়। সেই জন্য ঠাকুর মাস্টারকে আবার জিজ্ঞাসা করছেন, আজ তো ছুটির দিন নয়, তাহলে তুমি আজ কি করে এলে? তাহলে স্কুল কামাই করেছ? তখন মাস্টার বলিলেন, আজ দেড়টার সময় ছুটি হইয়াছিল। তখন ঠাকুর আবার জিজ্ঞাসা করেন, কেন এত সকাল ছুটি হলো কেন? মাস্টার বললেন, বিদ্যাসাগর স্কুল দেখতে এসেছিলেন, স্কুল বিদ্যাসাগরের, তাই তিনি এলে ছেলেদের আনন্দ করবার জন্য ছুটি দেওয়া হয়। বিদ্যাসাগর মহাশয় মাস্টার যে স্কুলে মাস্টারি করেন সে স্কুল পরিদর্শন করতে এসেছিলেন এবং সে স্কুলটি ছিল বিদ্যাসাগর মহাশয়ের। সেই জন্য বিদ্যাসাগর মহাশয় এসেছিলেন বলে ছেলেদের আনন্দ দেওয়ার জন্য সেই দিন স্কুল ছুটি দেওয়া হয়েছিল দেড়টার সময়, যাতে ছেলেরা আনন্দ ছুটি পেয়ে আনন্দ করে।
যখনই বিদ্যাসাগরের কথা হলো তখন ঠাকুর বললেন, বিদ্যাসাগরও সত্য কথা, শ্রীমুখ কথিত চরিতামৃত। ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন? সত্য বচন পরস্ত্রী মাতৃ সমান, এই সে হরি না মিলে তুলসী ঝুট জবান। সত্য কথা বলা এবং পরের স্ত্রীকে মায়ের সমান দেখা, এটা যদি না হয় তাহলে সে হরির সাধন করতে পারবে না, ঈশ্বর দর্শন তার পক্ষে সম্ভব নয়। সবসময় সত্যতে অটুট থাকতে হবে, সত্যতে থাকলে তবে ভগবানকে পাওয়া যায়। বিদ্যাসাগর সেদিন বললে এখানে আসবে, কিন্তু এলে না। ঠাকুর বিদ্যাসাগর মহাশয়কে বলেছিলেন ঠাকুরের কাছে আসার কথা, কিন্তু তিনি আসেননি বা আসতে পারেননি, যাই হোকটা হবে। ঠাকুর সেটা ভেবেছেন যে বিদ্যাসাগর মহাশয় ঠাকুরকে যে কথা বলেছিলেন সে কথা মিথ্যা কথা। সেই জন্যই ঠাকুর বিদ্যাসাগরের কথা বললেন যে তিনি মিথ্যা কথা বলেন। পণ্ডিত আর সাধু অনেক তফাৎ। পণ্ডিত একরকম হয় আর সাধু একরকম হয়, দুজন কিন্তু সমান নয়। দুজনই জ্ঞানী, কিন্তু তাদের জ্ঞানের অনেক তফাৎ। শুধু যে পণ্ডিত তার কামিনী কাঞ্চনে মন আছে, কিন্তু সাধু তার মন থাকে হরিপদে। সাধুরা হরিপাদপদ্ম ছাড়া আর কিছু জানে না, কিন্তু যে পণ্ডিত তার মধ্যে অহংকার থাকে, কামিনী কাঞ্চনে মায়া থাকে, তারা হরিপাদপদ্ম এতটা বোঝে না। পণ্ডিত বলে এক আর করে এক।
পণ্ডিতের কাজ এবং কথা দুই এক নয়। তারা যে কথা বলে সে কাজ করে না। সেই জন্যই তিনি বিদ্যাসাগরকে, যতই তিনি পণ্ডিত লোক হন, তিনি মিথ্যুক বলেছেন। সাধুর কথা ছেড়ে দাও, যাদের হরিপাদপদ্মে মন তাদের কাজ কথা সব আলাদা। যাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, ঈশ্বরে ভক্তি থাকে, তারা কখনো মিথ্যা বলে না। তারা যা বলে সেই মতোই কাজ করে। কাশিতে এক নানকপন্থী সাধু ছোকরা দেখেছিলাম, তার উমের তোমার মতো। আমায় বলতো প্রেমী সাধু। ঠাকুর কাশিতে যে এক সাধু দেখেছিলেন, সে সাধু ছিল নানকপন্থী। তার বয়সটা হবে ঠিক মাস্টারের মতো। সেই সাধু ঠাকুরকে বলতো প্রেমী সাধু, অর্থাৎ ঠাকুর সবার মাঝে প্রেম বিলান, সেই জন্য প্রেমী সাধু বলতেন। কাশিতে তাদের মঠ আছে। একদিন আমায় সেখানে নিমন্ত্রণ করে নিয়ে গেল। মহন্তকে দেখলাম যেন একটি গিন্নি। তাকে জিজ্ঞাসা করলাম উপায় কি? সেই যে নানকপন্থী সাধু আমাকে খুব ভালোবাসত এবং তাদের মঠে আমাকে একদিন নিয়ে গিয়েছিল নিমন্ত্রণ করে। সেখানে গিয়ে তাদের মহন্তর সঙ্গে আমার পরিচয় করে দিল এবং মহন্তকে দেখলাম বাড়ির গিন্নি মান্নি যেমন হয় ঠিক গিন্নির মতো তিনি রয়েছেন। তখন তাকে জিজ্ঞাসা করলাম উপায় কি? সে বললে কলিযুগে নারদীয় ভক্তি। উপায় হলো নারদীয় ভক্তি, ভক্তি পথে ঈশ্বরের কাছে পৌঁছানো। পাঠ করছিল, পাঠ শেষ হলে বলতে লাগলো, জলে বিষ্ণু স্থলে বিষ্ণু, বিষ্ণু পর্বতমস্তকে, সর্বম বিষ্ণুময়ং জগৎ। সবশেষে বললে শান্তি শান্তি প্রশান্তি।
বিষ্ণু সর্বত্রই, এই জগৎময় তিনি আছেন, তিনি বিষ্ণু। বিষ্ণু ছাড়া এই জগতে আর কিছুই নাই। যেদিকে তাকাও পর্বত, জল, সমুদ্র, স্থল, সব কিছুতেই বিষ্ণু। বিষ্ণু বিভিন্ন আকার ধরে চারিদিকে ছড়িয়ে রয়েছে। এসব বিষ্ণুর মায়ায় সৃষ্টি। কলিযুগে বেদমত চলে না, জ্ঞান মার্গ। একদিন গীতা পাঠ করলে তা এমনি আট বিষয় লোকের দিকে চেয়ে পড়বে না, আমার দিকে চেয়ে পড়ল। সেই যে সাধু, কাশীর যে সাধু, আমি দেখলাম তিনি একদিন গীতা পাঠ করছেন এবং গীতা পাঠের সময় সে কোনো বিষয়ী লোকের দিকে তাকাবেন না। যাদের বিষয় আশয় আছে, সম্পত্তি আছে, তাদের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে তিনি গীতা পাঠ করেন। আমি যখন বসেছিলাম তিনি আমার দিকে চেয়ে চেয়ে গীতা পড়লেন, কিন্তু সেজবাবুও ছিল, সেজবাবুর দিকে পিছন ফিরে আমার দিকে তাকিয়ে পড়তে লাগলো। সেই নানকপন্থী সাধুটি বলেছিল, উপায় নারদীয় ভক্তি। মাস্টার জিজ্ঞাসা করিলেন, ও সাধুরা কি বেদান্তবাদী নয়? যে নানকপন্থী সাধুদের সঙ্গে আমার দেখা হয়েছিল তারা কি বেদান্তবাদী নয়? তখন ঠাকুর বললেন, হ্যাঁ, ওরা বেদান্তবাদী, কিন্তু ভক্তিমার্গ জানে। বেদান্তবাদী হলেও ওদের পথটা হলো ভক্তির পথ। ওরা ভক্তির মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছাতে চায়। কি জানো, এখন কলিযুগে বেদমত চলে না। একজন বলেছিল গায়ত্রী পুরস্চরণ করব। আমি বললাম কেন? কলিতে তন্ত্রোক্ত মত, তন্ত্রমতে কি পুরস্চরণ হয় না?
এই কলিযুগে ভক্তিপথেই একমাত্র ঈশ্বর দর্শন করা যায়। ঈশ্বরকে দর্শন করার জন্য বা ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য ভক্তিপথই একমাত্র সঠিক পথ। বাকি যেসব পথ আছে সেই পথ খুব কঠিন পথ। তন্ত্রমতো এই কলিযুগে পৌঁছানো যায়। বৈদিক কর্ম বড় কঠিন, তাতে আবার দাসত্ব। এমনি আছে যে বারো বছর না কত ওই রকমের দাসত্ব করলে তাই হয়ে যায়। যদি তুমি বৈদিক কর্ম করো, সে কর্ম বড় কঠিন কর্ম, বারো বছর তাতে দাসত্ব করতে হয় তবে হয়। আর যাদের অতদিন দাসত্ব করলে তাদের সত্তা হয়ে যায়, তাদের রজ তম গুণ জীবহিংসা বিলাস এই এসে পড়ে তাদের সেবা করতে করতে। শুধু দাসত্ব নয়, আবার পেনশন খায়। একটি বেদান্তবাদী সাধু এসেছিল, মেঘ দেখে নাচত, ঝড় বৃষ্টিতে খুব আনন্দ। একজন বেদান্তবাদী সাধু এখানে এসেছিল। সে সে যখন মেঘ দেখত এবং ঝড় বৃষ্টি হতো, তাতে তার খুব আনন্দ হতো এবং সেই ঝড় বৃষ্টি মেঘের মধ্যে সে নাচতে আরম্ভ করত। আবার ধ্যানের সময় যদি তার কাছে কেউ যেত, সে বড় চটে যেত। সে ধ্যানের সময় নির্জনে থেকে ধ্যান করতে ভালোবাসত, যাতে তার কাছে কেউ যে তার ধ্যান ভঙ্গ না করে। আমি একদিন গিয়েছিলাম, যাতে ভারী বিরক্ত। ঠাকুর বললেন, সে বেদান্তবাদী সাধুর কাছে সে যখন ধ্যান করছিল তখন আমি একবার গিয়েছিলাম, আমি যাতে আমাকে আমাকে কি বিরক্ত হলো। সেই বেদান্তবাদী সাধু ঠাকুরকে বড় বিরক্ত হয়েছিলেন। সেই জন্য ঠাকুর সবাইকে সাবধান করেই দেন যাতে ধ্যানের সময় ওই সাধুর কাছে কেউ না যায়। সর্বদাই বিচার করত ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। মায়াতে নানা রূপ দেখাচ্ছে।
তার মধ্যে সবসময় মনে হতো যে এই জগৎ সব মিথ্যা, মায়া সৃষ্টি, ব্রহ্ম এই জগৎকে মায়ারূপে তৈরি করেছে যাতে জীব এই জগতের মায়ায় ভুলে থাকে। এই মায়াতে বিভিন্ন রূপ দেখাচ্ছে। তাই ঝাড়ের কলম নিয়ে বেড়াতো, ঝাড়ের কলম দিয়ে দেখলে নানা রং দেখা যায়, বস্তুত কোনো রং নাই, ব্রহ্মের কোনো রং নাই, এই জগতেরও কোনো রং নাই। তিনি ওই ঝাড়ের কলম নিয়ে দেখতেন বলে সেই জন্য বিভিন্ন রঙে দেখতেন, কিন্তু কোনো রঙই নাই। তেমনি বস্তুত ব্রহ্ম বই আর কিছু নাই, কিন্তু মায়াতে অহংকারতে নানা বস্তু দেখাচ্ছে। যিনি ব্রহ্ম তার মধ্যে কোনো রং বা কোনো কিচ্ছু নাই। তাহলে এই ব্রহ্মাণ্ড, এই পৃথিবী, যে আমরা যা কিছু দেখছি সবই মায়া, মায়া ছাড়া আর কিছুই নয়, এবং সবই ব্রহ্মের তৈরি। ব্রহ্ম মায়া সৃষ্টি করে রেখেছে এবং অহংকার এবং সে মায়া দুই মিলে নানা বস্তু আমরা দেখতে পাচ্ছি। পাছে মায়া হয়, আসক্তি হয়, তাই কোনো জিনিস একবার বই আর দেখবে না। স্নানের সময় পাখি উড়ছে দেখে বিচার করত। দুজনে বাজছে যেতুম, মুসলমানের পুকুর শুনে আর জল নিলে না। হলধারী আবার ব্যাকরণ জিজ্ঞাসা করলে, ব্যাকরণও জানে, তার ব্যাকরণের উত্তর দিলে। এত যে ব্রহ্মবাদী, অথচ যখন বাহ্যে গেলাম অর্থাৎ পায়খানায় গেলাম, তখন জল নেওয়ার জন্য যখন সে শুনল মুসলমানের পুকুর, তখন আর সে জল নিলে না মুসলমানের নাম শুনে। তখন সে ধর্মের ইয়াতে চলে গেল।
ব্যাক- ব্যাকরণের হলধারীর সঙ্গে ব্যাকরণের কথা হলো এবং ব্যঞ্জন বর্ণের কথা হলো। তিন দিন এখানে ছিল। একদিন পোস্তার ধারে সানাইয়ের শব্দ শুনে বললে, যার ব্রহ্মদর্শন হয় তার ওই শব্দ শুনে সমাধি হয়। যিনি ব্রহ্মজ্ঞানী হন, যিনি ব্রহ্মকে লাভ করেন, যদি ওই সানাইয়ের শব্দ তিনি শুনেন তাহলে তিনি স্থির থাকতে পারবেন না, তার সমাধি হয়ে যাবে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।